আসসালামু আলাইকুম। এই পুরাতন সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরটি বিক্রি করা হবে। কেউ যদি কিনতে ইচ্ছুক থাকেন তাহলে পুরো ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। গাড়িটি কন্ডিশন একশো একশোর মধ্যে একশোই আছে, লুটার সহকারে বিক্রি করা হবে। গাড়িটি কেউ যদি নিতে ইচ্ছুক হন তাহলে জিরো ওয়ান এইট পঁচিশ চোদ্দো চুরানব্বই সাতান্ন নাম্বারে যোগাযোগ করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। গাড়ির কন্ডিশন একশোর মধ্যে একশোই আছে, চাষের জন্য পারফেক্ট। কেউ যদি নিতে ইচ্ছুক হন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবে।